Breast implant নিয়ে কমনলি যে তিনটি প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয় তার মধ্যে একটি হচ্ছে, ইমপ্লান্ট করার পরে কি বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো যায়? বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোতে কোনো সমস্যা হয় না, তবে যে কোনো অপারেশনের পরে অথবা অপারেশন ছাড়াও কিন্তু কখনো কখনো বাচ্চার ব্রেস্ট ফিডিংয়ে সমস্যা হতে পারে, সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। দ্বিতীয় প্রশ্ন, ইমপ্লান্ট প্রয়োগের পরে ব্রেস্টের আকার আকৃতি কি অস্বাভাবিক হয়ে যায় অথবা এটার কি সেন্সেশন থাকে নাকি অনেক বেশি শক্ত থাকে? সাধারণত ইমপ্লান্ট যদি রোগীর সাইজ এবং শেপ অনুযায়ী breast implant পছন্দ করে একজন প্লাস্টিক সার্জনের মাধ্যমে দেয়া হয়ে থাকে, তাহলে ইমপ্লান্টের আকার আকৃতি অস্বাভাবিক হয় না এবং সেটির সেন্সেশন বা সেটি বাইরে থেকে আলাদাভাবে বোঝার কোনো উপায়ও থাকে না এবং রোগী বা যিনি breast implant নিয়েছেন শরীরে তার সেন্সেশনও অক্ষত থাকে। তৃতীয় যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে, breast implant প্রয়োগের পরে দাগ কি অনেক বড় থাকে কিনা? একটি দাগ আমরা তৈরি করি অপারেশনের জন্য, সেটি ব্রেস্টের নিচে থাকে এবং সেটি কিন্তু সহজে দেখা যায় না, শুধুমাত্র শোয়ার পরেই দেখা যায়, দাঁড়ানো বা বসা অবস্থায় সেই দাগটি থাকে না, কারণ ব্রেস্টে যে ভাঁজটা স্বাভাবিকভাবে থাকে সেই ভাঁজেই দাগটি ফেলা হয়। breast implant নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।